প্রশ্ন, প্রথম ইঙ্গ চীন যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। উত্তর, প্রথম ইঙ্গ চীন যুদ্ধ চীন এবং ব্রিটেনের মধ্যে সংঘটিত হয়। এটি মূলত ব্রিটিশদের আফিম বাণিজ্যের উপর চীনা সরকারের নিষেধাজ্ঞার কারণে শুরু হয়। চীন এই বাণিজ্য বন্ধ বন্ধ করতে চাইলেও ব্রিটেন তাদের সামরিক শক্তি ব্যবহার করে বাধা দেয়। যুদ্ধের পটভূমি: চীনের বাজারে ব্রিটেন বিপুল পরিমাণ আফিম আমদানি করত, যা চীনা সমাজে নৈতিক ও সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়। চীনের চিং সাম্রাজ্য আফিম বাণিজ্য নিষিদ্ধ করলে উত্তেজনা বাড়ে এবং ব্রিটেন সামরিক হস্তক্ষেপ শুরু করে। নানকিং চুক্তি। যুদ্ধে ব্রিটেন বিজয় লাভ করে এবং আঠারোশো বিয়াল্লিশ সালে চীনের সঙ্গে নানকিং চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে চীন হংকং দ্বীপ ব্রিটেনকে প্রদান করে। চীনের পাঁচটি প্রধান বন্দর ব্রিটিশ বাণিজ্যের জন্য উন্মুক্ত হয়। ব্রিটিশদের জন্য বিশেষ বাণিজ্য সুবিধা এবং বিচারিক ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। চীনকে বিপুল পরিমাণ ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। যুদ্ধের গুরুত্ব। প্রথম পয়েন্ট, চীনে অপমানের শতাব্দীর সূচনা। প্রথম ইঙ্গ চীন যুদ্ধ চীনের উপর পশ্চিমা ঔপনিবেশিক শক্তির আধিপত্যের শুরু করে। চীন তার সার্বভৌমত্ব হারাতে শুরু করে এবং এটি চীনের ইতিহাসে অপমানের শতাব্দী হিসেবে পরিচিত হয়। দ্বিতীয় পয়েন্ট, চীনা সমাজে বিশৃঙ্খলা। যুদ্ধ এবং চুক্তির কারণে চীনের অর্থনৈতিক কাঠামো দুর্বল হয়। আফিমের ব্যাপক প্রভাব সমাজে মাদকাসক্তি এবং নৈতিক অবক্ষয় সৃষ্টি করে। তৃতীয় পয়েন্ট, পশ্চিমা শক্তির প্রবেশ। এই যুদ্ধে বিজয়ের ফলে ব্রিটেন সহ অন্যান্য ইউরোপীয় শক্তি চীনে তাদের প্রভাব বিস্তার করতে শুরু করে। চতুর্থ পয়েন্ট, আধুনিকীকরণের প্রয়োজনীয়তা। এই যুদ্ধ চীনের শাসকদের তাদের সামরিক এবং অর্থনৈতিক কাঠামো আধুনিকায়নে প্রয়োজনীয়তা বুঝতে বাধ্য করে, যা পরবর্তীতে সংস্কারের পথে এগিয়ে যায়। পঞ্চম পয়েন্ট, আন্তর্জাতিক বাণিজ্যের উপর প্রভাব। চীনের বাজার পশ্চিমা দেশগুলোর জন্য উন্মুক্ত হয়, যা এশিয়ার বাণিজ্য কাঠামো বদলে দেয়। উপসংহার: প্রথম ইঙ্গ চীন যুদ্ধ কেবল সামরিক সংঘাত ছিল না, বরং এটি চীনের ঐতিহ্যবাহী কাঠামো ভেঙে আধুনিকতার দিকে ধাবিত হওয়ার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মাধ্যমে চীনে পশ্চিমা শক্তির আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তী সময়ে এটি চীনের রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের পথ তৈরি করে।